বিভিন্ন সময় দেখা যায় আমাদের মধ্য থেকে আমাদেরই শিক্ষিত যারা, তারা আমাদের ভারতবর্ষের বিভিন্ন গোপন তথ্য পাচার করছে সেই লোভে পড়ে। সেইগুলি থেকেও আমাদেরকে দৃষ্টি দিতে হবে, আমরা যেন সৎ নাগরিক হতে পারি, আমরা যেন প্রকৃত ভারতীয় হতে পারি। আমাদের শাস্ত্র বলছেন, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথি দেব ভব। মাতাকে দেবতার মতো ভক্তি করিবে, শ্রদ্ধা করিবে, পিতাকে দেবতার মতো ভক্তি করিবে। আচার্য গুরুজন যারা, শুধু শিক্ষাগুরু যে দপ্তরই হোক, সে খেলাধুলার ক্ষেত্রেই হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, অথবা আধ্যাত্মিকতার ক্ষেত্রেই হোক, তার প্রত্যেকেই গুরুস্থানীয় আচার্য, তাদেরকেও দেবতার মতো শ্রদ্ধা করিবে এবং অতিথিকে দেবতার মতো আহার্যাদি প্রদান করিবে। তাই যে জিনিসটি কিছুক্ষণ আগে আসাম আমাদের গুরুচরণ কলেজ বিশ্ববিদ্যালয়ের যিনি উপাধ্যক্ষ, উনি উপাচার্য, উনি বলছিলেন যে এক ভদ্রলোক ভদ্রমহিলার দুই ছেলে বিদেশে কর্মরত, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, আর তারা ভারতবর্ষে থাকেন মা বাবা। বাবার মৃত্যুর পর মা যখন বড় ছেলে জানালেন, ওই কোনো রিপ্লাই দেয়নি, আর ছোট ছেলে সে ফোনটাই ধরেনি। সেটা যেন না হয়, আমরা যেন এই লেখাপড়া শেখার সাথে সাথে আমরা যেন প্রকৃত মানুষ হই। আমরা প্রত্যেকেই মানুষের আকৃতিধারী, কিন্তু আমরা কতটুকু মানুষ হতে পেরেছি সেটা যেন মনুষ্যত্ব জ্ঞান যেন আমাদের থাকে। আমরা যেন, আমাদের শিক্ষক শিক্ষিকারা যেন, আমরা যারা মা বাবা হয়েছেন আপনারা যে প্রত্যেকেই যেন আপনাদের ছেলে মেয়েদেরকে ওই শিক্ষাটা দিবেন, যেন তারা ভোরে ঘুম থেকে ওঠার পর ঠাকুর ঘরে প্রণাম করবে, যার যে মত পথ, এবং তাদের মা বাবাকে যেন প্রতিদিন ভক্তি করে। প্রতিদিন ওই বিজয়া দশমীর পর আর ওই নববর্ষের পর পূজা শুধু মা বাবাকে ভক্তি দেওয়া, সেটা যেন না থাকে। এবং সেখানে স্কুলে যাওয়ার পরও যেন, এখন বেশিরভাগ স্কুলে ইংলিশ মিডিয়াম, আমরা good morning sir, good morning sir, good morning madam এইগুলি বলি, কিন্তু সেটা একটা শুভেচ্ছা জানানো। কিন্তু আমরা যখন আগে বলতাম গুরুজি প্রণাম, সেটা আলাদা মাহাত্ম্য ছিল, সেটা একটা শ্রদ্ধা, হ্যাঁ, সেটা আসতো সেখান থেকে। তো সেই জিনিসগুলি যেন আমরা শিক্ষা দান করি, আমাদের ছেলেটা যেন শুধু লেখাপড়া শিখে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে শুধু রোজগার করবে সেটা যেন না হয়।